হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন লেসন প্ল্যান নিয়ে। যে দক্ষতার উপর আমি লেসন প্ল্যানটা তৈরি করেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, সমন্বয় সাধন দক্ষতা। বিষয় কি? বিষয় হচ্ছে আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের যেটি পাঠ সেটা হচ্ছে ভাজা খাবার। তো দেখো, আচরণাঙ্গ সমূহগুলোতে কী বলা হচ্ছে। ১ নম্বর আচরণাঙ্গ সমূহতে বলা হচ্ছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, অর্থাৎ শিক্ষার্থীরা একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে মেলবন্ধন খুঁজে পড়বে, মেলবন্ধন খুঁজে পাবে, এরকমভাবে পড়াশোনা করবে, তো সেটা এবার সমন্বয়করণ করবে, সেটাকে বলা হচ্ছে। ২, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীরা টপিক রিলেটেড যে দৃষ্টান্তগুলো দেবে সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীদের তারা যথাযথ উদাহরণ, টপিকের বাইরে গিয়েও যখন তাদেরকে আরও অন্যান্য উদাহরণ দেওয়ার জন্য বলা হবে তখন সেটা হয়ে যাবে যথাযথ উদাহরণ। আর চলে আসছি সাধারণীকরণে। সাধারণীকরণ বলতে বোঝানো হচ্ছে যে আজকের পাঠ থেকে তারা কী শিখলো, তারা সেখান থেকে একটা উপসংহার বা একটা সাধারণীকরণে গিয়ে পৌঁছাতে পারছে কিনা বা সিদ্ধান্তে গিয়ে পৌঁছাতে পারছে কিনা সেটা বাচ্চাদের কাছ থেকে জেনে নেওয়া। দেখো, এখানে তোমরা তোমাদের কলেজের নাম দেবে, কোন ক্লাসে করছো, এই যে ভাজা খাবার এটা ক্লাস 3-র মধ্যে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন আমরা সবাই জানি, সময় 5 থেকে 6 মিনিট এটাও আমরা জানি। শিক্ষার্থী শিক্ষিকার নাম এই জায়গায় তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে। দেখো, শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং চলে আসছে আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, কী খাওয়া দাওয়া করে এসেছো, এটা। শিক্ষার্থীর আচরণ কি না, শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবে, তারাও বলবেন গুড মর্নিং টিচার। এটা দেখো, রিয়া তুমি বলো তোমার পছন্দের খাবার কোনটি বা কী, বা তোমরা এভাবে প্রশ্ন করতে পারো, রিয়া তুমি কী ধরনের খাবার খেতে পছন্দ করো? ম্যাম আমি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করি। তো একজনকে জিজ্ঞাসা করলে আরও 2-3 জন বাচ্চাকে তোমরা জিজ্ঞাসা করবে, আমি এখানে দুজনকে জিজ্ঞাসা করেছি। গোপাল তুমি কী ধরনের খাবার খেতে ভালোবাসো? ম্যাম আমি টক ঝাল মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসি। কেউ বলবে নোনতা খাবার খেতে ভালোবাসি, কেউ আরও টক খেতে ভালোবাসি, এই ধরনের খাবারের নাম বলবে। তোমরা 2-3 জন বাচ্চাকে এরমভাবে জিজ্ঞাসা করবে। আচ্ছা বেশ। তারপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি বিস্তারিতভাবে শিক্ষার্থীদের সামনে আলোচনা করবেন বা তুলে ধরবেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। রেখা, টক ঝাল মিষ্টি জাতীয় কয়েকটি খাবারের নাম বলতে পারবে? হ্যাঁ ম্যাম পারবো। তাহলে বলো। চানাচুর, চিপস, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। একদম ঠিক বলেছ, এই ধরনের খাবারগুলি খুবই মুখরোচক হয়ে থাকে, তাই তো? বলছে হ্যাঁ ম্যাম, যেহেতু এইসব খাবার তেলে ভেজে তৈরি হয় তাই এইসব খাবারকে তেলে ভাজা খাবার বলা হয়। বাড়িতে তো তেলে ভাজা খাবার তো আমরা অনেক খেয়েছি, তো বলছে বাড়িতে তেলে ভেজে খাওয়া যায় এমন কয়েকটি খাবারের নাম বলো। ম্যাম চপ, বেগুনি, এটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। বেশ, চপ, বেশ, চপ বেগুনি বাদ দিয়ে অন্য আরেকটি তেলে ভাজা খাবারের নাম বলতে পারবে? হ্যাঁ ম্যাম, বলো। সিঙ্গারা, এটা হচ্ছে যথাযথ উদাহরণ। এই যে আজ আমরা ভাজা খাবার পড়ছি বা আলোচনা করছি, তো এই ভাজা এর ইংরাজি কী বা খাবারের ইংরেজি যদি বলো তাহলে ফুড হবে। ভাজা লিখেছি তো ফ্রাইড বা ফ্রাইড যেটাই লিখবে তোমরা, এটা হচ্ছে সমন্বয়করণ, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়, ইংরেজি একটা বিষয়, বাংলা সরি পরিবেশ বিজ্ঞান যেহেতু পড়ছি আমরা, তো এই যে পরিবেশ বিজ্ঞানের সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে, এটা হচ্ছে সমন্বয়করণ করা হলো। তোমরা কি জানো কিছু কিছু খাবার যেমন নিমকি, চানাচুর এগুলো প্যাকেটজাত করে বিক্রি করা হয় এবং এইসব খাবারটা তুমি কতদিন এবং এইসব খাবারটা তুমি না এইসব খাবারটা কতদিন ভালো থাকবে সেটাও ওই প্যাকেটের মধ্যে লেখা থাকে। তাই প্যাকেটজাত খাবার কেনার আগে তারিখটা অবশ্যই দেখে নেবে। তোমরা এখানেও অ্যাড করতে পারো যে এই যে তেলে ভাজা খাবার আমরা খাচ্ছি, এই তেলে ভাজা খাবার আমাদের খাবার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, সেটাও তোমরা লিখতে পারো। তো এরা বাচ্চারা লিখেছে হ্যাঁ ম্যাম, আমরা তো অনেক রকম খাবার খেয়ে থাকি, অনেক রকমভাবে খাবার খেয়ে থাকি, যেমন ভাজা খাবার, আমরা খাবার ভেজে খাচ্ছি। তো বলছে রিয়া তুমি বলো আর কী কীভাবে আমরা খাবার খেয়ে থাকি? বলছে আগুনে সেঁকে খাবার খেয়ে থাকি আমরা, খাবার পুড়িয়ে খাবার খেয়ে থাকি। তো এগুলো হচ্ছে যথাযথ উদাহরণ। আচ্ছা, আগুনে সেঁকে খাওয়া যায় এমন একটি খাবারের নাম বলো। তো বলছে পাউরুটি, এটা হচ্ছে দৃষ্টান্ত গুণ। রোহন, একটি পুড়িয়ে খাওয়া যায় এমন একটা খাবারের নাম বলো। তো বেগুন পোড়া, এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। রোহন তুমি বলো আজকে পাঠ থেকে আমরা কি শিখলাম? তো আমি আমার মতন লিখেছি, তোমরা অন্যরকমভাবেও লিখতে পারো। আমি লিখেছি দেখো, আজ আমরা অনেকগুলি ভাজা খাবারের নাম সম্পর্কে জানলাম। এছাড়াও পোড়া খাবার, সেঁকা পোড়া খাবারের নাম, সেঁকা খাবারের নাম জানলাম, বা আরও অন্যান্য খাবার যেমন পোড়া খাবার, সেঁকা খাবারের নাম জানলাম, প্যাকেটজাত খাবার কোনগুলি সেগুলো সম্বন্ধে আমরা জানতে পারলাম। এছাড়াও তেলে ভাজা খাবার আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, এটাও আমরা জানতে পারলাম। এছাড়া আর জানলাম একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় আমরা সমন্বয়করণ করতে জানলাম বা শিখলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণে গিয়ে পৌঁছানো বা উপসংহারে গিয়ে পৌঁছানো বা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া। তো আজকে আলোচনা শেষ করার আগে আমি আবারও বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও। ধন্যবাদ।